আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এলাম। দেখো চায়ের কেতলি কিভাবে তৈরি করা হয় বা কিভাবে তৈরি করা হচ্ছে দেখো, খুব ভালো লাগবে ডিজাইনটা দেখে। পুরো হাতের ওপরে ডিজাইন, চায়ের কেতলি সোনার ডিজাইন কিভাবে তৈরি করা হচ্ছে দেখো, বা কিভাবে খাঁচাটা বানানো হচ্ছে দেখো, পুরো সোনার কাজ। আর এটা কিন্তু ওজনটা অনেক হবে, ঠিক আছে, আর প্রায় দামও অনেক পড়বে। জাস্ট এটা ঘরে ডিজাইন করে রাখার জন্য এটা তৈরি করা হচ্ছে। দেখো খুব সুন্দর ডিজাইন আর খুব সুন্দর লাগবে তোমাদেরকে, সেরা ডিজাইন। দেখো কিভাবে তৈরি করা হলো, আর তৈরি করার পরে দেখো বন্ধুরা কেমন লাগছে।